আমাদের রাস্তা আমরা খুলে ফাঁকা করছি, গায়ে হাত দিলে পুরো ড্রেস ফেলে দেবো, পুরো ড্রেস ফেলে দেবো।
আমাদের ভয়, আমরা যখন বিচার চাই তখন আমাদের ভয় করবে। আমরা চুরি করেছি না খুন করেছি না মার্ডার করেছি না রেপ করেছি আমরা? আরে নিচে নিচে একটা, এই যে নিচে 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 নিচে। শান্তিপূর্ণভাবেই তো দাঁড়িয়েছিলাম, আমরা শান্তিপূর্ণ যাচ্ছি না, আমাদের শান্তিপূর্ণ।
কাপড় দিয়ে টানছে, আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে, নাকি আর্জি করে নিয়ে যাবে, নাকি অভয়ের মতো ঘটনা ঘটাবে। বলছে 2024-এ 9 আগস্ট যে ঘটনা ঘটেছিল অভয়ের সাথে, 2025-এ 9 আগস্ট রেখা পাত্রের সঙ্গে সেই সেম ঘটনা ঘটবে, চলুন বলে টেনে নিয়ে যাচ্ছে। ওদের জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, বলে কি উনি পার পেয়ে যাবে, যা খুশি করে নেবে? আমরা তো বলছি ওনাদের হাতের লাঠি ছেড়ে দিয়ে আমাদের মতো নর্মাল লড়াইয়ে লাগুক, বুঝিয়ে দেবো রাজ্যের পুলিশকে কত ধানে কত চাল।
নমস্কার, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পর্বের প্রথমেই আপনাদের একটা ছবি দেখালাম, এরপরে আপনাদের সেই নববাংলার নতুন রাজনীতির নাট্যকারের বা নাট্য ব্যক্তিত্বের পরিচয় আপনাদের সামনে করিয়ে দেব। গতকাল অলিখিত বিজেপির ডাকা নবান্ন অভিযান ছিল, যা কার্যত ফ্লপস হয়ে পরিণত হয়েছে। কিন্তু বেশ কিছু চিত্র আমাদের সামনে এসেছে, যা কিন্তু যে কোনো কমেডিয়ান ভিডিওকেও হার মানিয়ে দেবে। আজকে সেই রেখা পাত্রের কথা বলবো, যার নাটক বুদ্ধদেব বসুকেও হারিয়ে দিত, যার নাটক গিরিশ ঘোষকেও হারিয়ে দিত, সেই রাজনৈতিক নাট্যকারের নাম রেখা পাত্র। মাঝে মধ্যেই বাস্তবের মাটিতে থাকেন, তারপর আবারও গায়েব হয়ে যান। যিনি সন্দেশখালীর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শক্তি স্বরূপা ছিলেন, তিনি লোকসভা নির্বাচনে পরাজয়ের পর গুম ঘরে চলে গেছিলেন, ভুলে গেছিলেন সন্দেশখালীকে। 24 সালের পর মাত্র একবারই তিনি সন্দেশখালী গেছিলেন, আর তার সন্দেশখালী যাবার প্রয়োজন নেই। কারণ যে নাটক তিনি শিখে গেছেন তা কিন্তু আগামী রাজনীতিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করছে।
গুরু আর শিষ্যর গল্প আজকে আপনাদের বলবো। এই নাটকের মূল গুরু হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পেহেলগাঁয়ের বৈশ্বানর ভ্যালিতে যে বিতান অধিকারীর মৃত্যু হয়েছিল, তারপর দমদম বিমানবন্দরে বিতান অধিকারীর সন্তানকে কোলে নিয়ে যে নাটক করেছিলেন প্রধান বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, সেই চিত্র কিন্তু আজকে সংবাদ মাধ্যমে ভাইরাল। বিতান অধিকারীর পুত্রকে কোলে নিয়ে যে নাটক শুভেন্দু অধিকারী সেদিন করেছিলেন, তা আজকে দিনের আলোর মতো পরিষ্কার। নবান্ন অভিযানে কি দেখলেন? পুলিশের দেয়া ব্যারিকেডের দড়ি খুলছেন রেখা পাত্র। দড়ি খোলাতে তার জুড়ি মেলা ভার। সেই রেখা পাত্র এখন নাকি স্বামীর সঙ্গ ত্যাগ করার চেষ্টা করছেন। এগুলো গুজব না বাস্তব, তার উত্তর কিন্তু রেখা পাত্রকে দিতে হবে, কারণ তার স্বামী কিন্তু সেই প্রশ্ন তুলেছেন। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী এই সন্দেশখালির কাছে একটা জায়গায় গেছিলেন, সেই মঞ্চে কিন্তু শুভেন্দু অধিকারীর পাশে রেখা পাত্রকে দেখা যায়নি। সাংবাদিকরা প্রশ্ন করেছিল তার স্বামীকে, সেখানে কি বলেছিলেন? তার স্বামী বলেছিলেন ও সুস্থ আছে, বাড়িতেই আছে। তারপরের দিন দেখা গেল বাইপাসের একটা নতুন হাসপাতাল হয়েছে, সেখানে এখন বিজেপি নেতাদের খুব রমরমা চলছে। সেই হাসপাতালের বেডে দেখলাম রেখা পাত্র তার পরের দিন শুয়ে আছেন। সেই ছবি সংবাদ মাধ্যমে নিয়ে এলেন শুভেন্দু অধিকারীর রাজনৈতিক শিষ্য শঙ্কুদেব পাণ্ডা। গতকাল পুলিশের নবান্ন অভিযানের জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বেশ কিছু ব্যারিকেড তারা তৈরি করেছিলেন। সেই ব্যারিকেডের দড়ি খুলে পুলিশকে হুমকি দিচ্ছেন, পুলিশকে শাসাচ্ছেন, কারণ তিনি এখন শক্তি স্বরূপার তিনি এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই বিশেষ বিশেষণ শক্তি স্বরূপা, সেই শক্তি স্বরূপার এমন হাল যে আইন অমান্য করতে এসে পুলিশের দেওয়া ব্যারিকেডের দড়ি খুলে যে মন্তব্যগুলো করছেন, সেই মন্তব্যগুলো শুনে আপনাদের কি মনে হবে তিনি আদৌ মানসিকভাবে সুস্থ আছেন? কালকে সংবাদ মাধ্যমে যে নাটক তিনি করেছেন, গিরিশ ঘোষ কিন্তু যদি বেঁচে থাকতেন তাহলে ঈর্ষা করতেন। পুলিশ নাকি তাকে বলেছে, তার কোনো প্রমাণ নেই। এই রেখা পাত্রকে ঘিরে প্রায় 25-30টা ক্যামেরা ছিল। যেমন অভয়ার বাবা মাকে ঘিরে 25-30টা ক্যামেরা ছিল, তেমনি রেখা পাত্রকেও ঘিরে ক্যামেরা ছিল। যেমন অভয়ার বাবা মাকে কে মারল, তার যে একটা মাথায় ফুলে ক্ষত হয়েছে, সে তাকে মারল কে, সেই ছবি আমরা দেখেছি, একটা স্টিল ছবি। সেখানে তো শুধুমাত্র সংবাদ মাধ্যমের ক্যামেরা ছিল না, সেখানে ছিল পুলিশের ক্যামেরা, বিজেপি নেতাদের মোবাইলের ক্যামেরা, কয়েকশো ক্যামেরা তাক করেছিল এই অভয়ার মাকে। সেই ছবি কেন সামনে এলো না? তাহলে কি এই ছবির নেপথ্যে বিজেপির ছোড়া ইট? সেই প্রশ্ন উঠছে। আর কালকে নতুন নাটক যেটা রেখা পাত্র করলেন, এতদিন পর্যন্ত রাজনৈতিক গুম ঘরে ছিলেন, তিনি এখন সন্দেশখালিতে থাকেন না, নিউ টাউনের একটি শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বা ফ্ল্যাটে তিনি থাকেন। তাকে নিরাপত্তা দেয় কেন্দ্রীয় বাহিনী। সেই রেখা পাত্র কাল যা নাটক করলেন, কাল যা মিথ্যে কথা বললেন, তাতে একটা মিথ্যার ইতিহাস তৈরি হতে পারে। তাকে নাকি কলকাতা পুলিশ বলেছে যে 9 আগস্ট আরজি করের ওই আমাদের বোনটির যা অবস্থা হয়েছিল সেইভাবে নাকি তাকে রেপ করবে, ধর্ষণ করবে, পুলিশ নাকি তাকে বলেছে।
তার কোনো ভিডিও নেই, তার কোনো সত্যতা তার কাছে নেই, কিন্তু নিজের সতীত্বকে এভাবে কি বিকিয়ে দেয়া যায় সংবাদ মাধ্যমের কাছে? ওটা মহিলাদের একটা আবরণ। সব মা, সব বোন তাদের সতীত্বকে রক্ষা করতে চান, কিন্তু এইভাবে রেখা পাত্র বাংলার নারী জাতিকে কি অপমান করলেন না? রাজনৈতিক নাটক আপনি করলেন, এমন একটি সেন্সিটিভ বিষয়কে নিয়ে রাজনৈতিক নাটক করলেন, তা পাগলেও বিশ্বাস করবে না। আপনার মিথ্যে ইউনিভার্সিটির যে প্রিন্সিপাল, সেই শুভেন্দু অধিকারীর কাছ থেকে আপনি নাটক একটু শিখুন। কালকে যে নাটক আপনি করেছেন তার চিত্রনাট্য বড্ড দুর্বল, কিন্তু অভিনয়টা আপনি যথেষ্ট ভালো করেছেন। গিরিশ ঘোষ বেঁচে থাকলে তিনিও দুশ্চিন্তায় পড়ে যেতেন যে তার চেয়েও বড় নাট্যকার বা নাট্য ব্যক্তিত্ব এই সন্দেশখালিতেই লুকিয়েছিলেন। রেখা পাত্র যে নাটক করলেন, নাটককে তিনি জমাতে পারলেন না, তবে একটা অভিনয়ের চেষ্টা তিনি করেছেন। তবে আপনাকে এই নাটক যদি বজায় রাখতে হয় তাহলে কোনো মতেই আবার প্রিন্সিপালকে ছাড়বেন না, যিনি মিথ্যে কথা বলে একটা সাহিত্য রচনা করে দিতে পারেন। সেই রেখা পাত্র শুভেন্দু অধিকারীর একসময়ের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, বেশ কিছুদিন গুম ঘরে ছিলেন, আবার তিনি জেগে উঠেছেন। কাল যে নাটক করে নিজেকে প্রাসঙ্গিক করার চেষ্টা করেছেন, প্রাসঙ্গিক তো হননি, উল্টে মানুষের খিল্লি পাত্র হয়েছেন। কারণ ফ্লপস হয়ে 2-3 হাজার লোককে নিয়ে যে নাটক আপনার রাজনৈতিক গুরু শুভেন্দু অধিকারী তৈরি করে দিয়েছিলেন, সেই চিত্রনাট্য বড়ই দুর্বল লেগেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।